মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার গুরুদাসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মহারাজপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট ঘিরে রবিবারে শুরু হওয়া উত্তেজনা এখনও থামেনি। ভোটের দিন সংঘর্ষ, ভাঙচুর এবং প্রার্থীদের ওপর হামলার অভিযোগে সোমবার ফের রাজনৈতিক অশান্তি ঘনিয়ে আসে এলাকায়। ঘটনার তদন্তে নেমে পুলিশ দুই রাজনৈতিক দলের মোট তেরো জনকে আটক করেছে। তাদের বিরুদ্ধে মূলত রাজনৈতিক সংঘর্ষ, গণহামলা, জনজীবনে বিশৃঙ্খলা সৃষ্টি, ভোটারদের ভয় দেখানো ও শান্তি বিনষ্ট করার অভিযোগে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা রুজু করে সোমবার দুপুরে তাদের বহরমপুর জেলা ও দায়রা আদালতে তোলা হয়।
আপনার কাগজ রেডি তো?